গতকালের ভ্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমার একটু শ্যুটের কাজ আছে কলকাতার দিকে, কিন্তু কি কাজ আছে সেটা তোমাদেরকে বলিনি, সেটাই চলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তবে ঘরে বাইরে প্রত্যেক দিকে সমান তালে কিন্তু আমাকে সামলাতে হয়। গতকাল রাতে রান্নাবান্না করে রেখেছি যাতে শাশুড়ি মায়ের কষ্ট না হয়, কারণ আমাদের পেস্তাবাবু রয়েছে, আমি না থাকলে না খুব দুষ্টুমি করে। মেয়ে রয়েছে, ওদিকে উজ্জ্বলও রয়েছে। রান্নাবান্নার চাপটা না থাকলে শাশুড়ি মা ওদের সাথে বসে থাকতে পারবে, গল্প করতে পারবে, একটু সামলে নিতে পারবে। তো দেখো কিছু করার নেই, বাড়িতে আছি আমরা দুজন মানুষ, মা আর মেয়ে, মা আর মেয়ের মতনই তো, তাই নয় কি? তো একটু তো মাকে সাপোর্ট করতেই হবে মেয়ের কাজের জন্য, তাই নয় কি বলো? আমাকে তো সবটা সামলাতে হচ্ছে, তো সেই জায়গা থেকে মায়ের হেল্প তো একটু লাগবে, অসুবিধে নেই। যখন কেউ পাশে থাকে না তখন ভগবান ঠিক কেউ না কেউ মানে কাউকে না কাউকে পাঠিয়ে দেয়, ভগবান ঠিক জানেন কার কখন কোনটুকুনি দরকার হবে। তো দেখো আজকে আমি যাচ্ছি একটা শ্যুটের জন্য, আর আমি যে ব্র্যান্ডটার সাথে আজকে কাজ করতে চলেছি, ফেসবুকে প্রচুর ভাইরাল, মানে অলরেডি প্রচুর ক্রিয়েটার কাজ করেছেন ওনাদের সাথে। আমাকে অনেকদিন আগেই ডেকেছিলেন, তবে আমি সময় সুযোগ হয়ে উঠছিল না বলে ফাইনালি উজ্জ্বলকে বললাম তাহলে আজকের দিনটাই কনফার্ম করো, আজকেই যাব। কারণ হ্যাঁ কাজে তো বেরোতেই হবে, তাই নয় কি? আগে এই সমস্ত কাজগুলো একটুখানি আমি স্টপই রেখেছিলাম, ভাবতাম যে কে করবে কে থাকবে বাড়িতে, সারাদিনের ব্যাপার। তবে এখন সকালবেলা উজ্জ্বলকে স্নান দান করিয়ে রান্নাবান্না করিয়ে মা বলেছে তোমার কাজ আসছে তুমি বেরিয়ে যাবে, কারণ এগুলো বন্ধ করো না, তুমি তোমার কাজ করো। তো যেই কারণে দেখো এখানে বেরিয়ে পড়েছি আমি, আর আজকে কোয়েলকে নিয়ে যাচ্ছি, কারণ একটু ভিডিওটা করে দেবে যে কারণে।
আজকে যা বীভৎস পরিমাণে গরম পড়েছে তোমাদের কি বলবো, এই গরমের মধ্যে কাজে আসা মানে মুরগি হয়ে যাওয়া। তো লোকেশন খুঁজে পাচ্ছিলাম না, আসলে এখানে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, লাইভ লোকেশন আমার অন হচ্ছে না। ওনারা যে লোকেশন পাঠিয়েছে, উজ্জ্বল আমাকে একটা নাম বলে দিয়েছিল, বলেছিল লোকেশন না অন হলে ওখানে গিয়ে কল করবে। তো কল করলাম, কল করে এবারে যাচ্ছি। আমরা একটু পেছন দিকে চলে গেছিলাম, এইদিকে বললো তো না, চলো পরে কথা বলছি। তবে এখানে জায়গাটা খুব সুন্দর, নিরিবিলি, মানে কেমন একটা শান্ত শান্ত পরিবেশ, ভালো লাগছে। সবুজও আছে, এই গাছপালাও রয়েছে। মনেই হচ্ছে না যে শহরে এসেছি, গাছপালা ভর্তি, দেখো কি ভালো লাগছে না।
তো পৌঁছে গেছি, আর খুব একটা বেশি দেরি হয়নি, খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। একদম টাইম দেওয়া ছিল আমাদের 1:30, তার আগে আগেই পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে একটু ঠান্ডা জল খেলাম। বাইরে এত গরম আজকে জানো না, পুরো ঘেমে নেই একাকার। মানে আমি সেরকম তো মেকআপ করি না, তবুও যেটুকুনি করেছি একদম আমাকে চেনাই যাচ্ছে না। ভাবলাম শুটো বসবো, তার আগে একটুখানি হালকা সেজে নিই। সেজে বলতো একটুখানি হালকা পাউডার, মানে কম্প্যাক্ট পাউডার, একটু মুখে ব্লাশ, ব্যাস, আর একটু লিপস্টিকটা ঠিক করবো, কারণ লিপস্টিক অর্ধেক গলে গলে পড়ে গেছে, জোরে জোরে মানে গলে গলে পড়ে গেছে, রুমাল দিয়ে মুছতে মুছতে সারা মুখ একদম লাল হয়ে গেছে।
তো আমি এখানে সাজুগুজু করছিলাম, কোয়েল বলছে দাঁড়াও মামি আমি একটু তোমাকে ভিডিও করে দিই। আমি বললাম কর, সেরকম তো ভ্লগ আজকে খুব একটা মানে করতে পারিনি সকাল থেকে। সকাল থেকে উঠে উজ্জ্বলকে স্নান করালাম, খুব তাড়াতাড়ি উঠেছি, তারপরে আরও অনেক কাজ ছিল সেগুলো করলাম, করে তারপরে আমি সাজগোজ করে বেরোলাম। আর এই গরমের মধ্যে কী জামা পরবো বুঝে উঠতে পারছিলাম না, জিন্সের সাথে একটা স্লিভলেস এরকম টপ পরে নিয়েছি, মানে কুর্তি পরে নিয়েছি ব্যাস। তারপরে দেখো আমাদের শ্যুটের কাজ এখানে স্টার্ট হয়ে গেছে। আর তোমরা কিন্তু সার্চ করতে পারো ফ্লিপকার্ট, অ্যামাজন, ও প্রতিটা জায়গায় ওনাদের প্রোডাক্ট তোমরা পাবে, the queen বলে সার্চ করতে পারো। আর আমি যতটা ওনাদের মুখ থেকেই শুনলাম, ওনাদের যিনি ব্র্যান্ড মানে অ্যাম্বাসেডার রয়েছে, মানে একদম যে হেড, উনি হচ্ছেন রীতা বড়ি ম্যাম, তো মানে যিনি অ্যাক্ট্রেস আর কি। তো আমারও শুনে ভালো লাগলো যে ওনাদের ব্র্যান্ডের সাথে আমি কাজ করতে পারছি, মানে এইগুলো একটা, এই সুযোগগুলো বারবার আসে না জীবনে। তো আমাদের একসাথে তিনটে শ্যুট ছিল, তিনটে ভিডিও করার কথা ছিল। ওনাদের স্কিন কেয়ার, হেয়ার কেয়ার আর হচ্ছে বডি কেয়ার প্রোডাক্টের ওপর সমস্তটাই। তো এখানে কিন্তু অলরেডি আমাদের শ্যুট চলছিল, একটা ভ্লগিং হচ্ছিল, আমি বললাম একটু ভ্লগিংটাও করে দে, যাতে সবাইকে আমি বলতে পারি যে আমি কেন গেছিলাম সেখানে। তো এই যে hair care, skin care product সমস্ত কিছু এখানে শ্যুটের উনি দেখাচ্ছিলেন, কোনটা কীভাবে ইউজ করতে হয় কি না করতে হয় সমস্তটাই। তো চলো এই কাজটা কমপ্লিট করে নিই, কমপ্লিট করে তারপরে বেরোনোর মুহূর্তে তোমাদের সাথে আবার কথা বলছি। তবে কাজটা করে আমার ভীষণ ভালো লেগেছে আর খুব তাড়াতাড়ি হয়ে গেছে, মানে এত তাড়াতাড়ি হবে ভাবতেই পারিনি সত্যি বলছি।
চলো কাজ কমপ্লিট হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে, বাড়িও তাড়াতাড়ি চলে যাব। আমি ভেবেছিলাম যাওয়ার সময় কোয়েলের খিদে পেয়ে যাবে, দেরি হয়ে যাবে কত, আবার ওকে কোথায় খাওয়াবো। তা ভাবলাম যাওয়ার সময় ব্যারাকপুর হয়তো যাবো না, আবার মতো অন্য এখান থেকে শিয়ালদা, তোমার সরি বিধাননগর, বিধাননগর থেকে একদম ট্রেন ধরে শ্যামনগর নামবো। দেখি রাস্তায় যেতে যেতে যদি কিছু খাবার টাবার পাই ট্রেনে কিনে দেবো, আর বাড়ি গিয়ে একেবারে খেয়ে নেবো, কারণ আমরা খেয়েই সবে বেরিয়েছি, আর খুব একটা বেশি দেরি হয়নি। ওই তো 1 ঘন্টা কতক্ষণ লাগলো কোয়েল? আধা ঘন্টা লেগেছে, আধা ঘন্টা লেগেছে। তিনটে শ্যুটের কাজ ছিল আজকে, তো তিনটেই হয়ে গেছে একসাথে। এবার এই ভিডিওগুলো পোস্ট হবে, দেন তারপরে যদি রেসপন্স ভালো আসে, দেখো তোমাদের কাছে তো কিছুই লোকাই না, আমি রেসপন্স ভালো আসলে তখন আবার আসবো আর কি। তো আবার ওনারা ডাকবেন বলেছেন, এই হচ্ছে ব্যাপার। চলো এবার যাব বাড়ি, তবে এখান থেকে কোথা থেকে আমি গাড়ি ধরবো আমি জানি না, অচেনা জায়গায় আসলে যা হয়। অচেনা ঠিকই নয়, মানে এমন নয় যে চিনতে পারবো না, যেতে পারবো না, সেটা নয়, মানে চাইলে চিনে টিনে যেতে পারবো, সেইটুকুনি সাহস আছে মনে, বুঝেছো? কারণ এটা হচ্ছে তোমার সেক্টর 1, আমি সেক্টর 5-এও পর্যন্ত গেছি, ঘুরে এসেছি। এদিক থেকে এসছি কল। চলো চলো আমরা এখান থেকে আবার দেখি টোটো পাই কিনা, অটো সরি অটো পাই কিনা। অটোতে করে একদম চলে যাবো বিধাননগর স্টেশন। 20 টাকা করে আসার সময় নিয়েছিল, একদম মানে একটুখানি পথ। যাই হোক কি আর করা যাবে।
ট্রেনের মধ্যে সে কি ভিড় বাবা! এখন না, মানে আগে মনে হতো যে শনিবার রবিবার তারপরে দুপুরবেলা টাইমটা ট্রেন ফাঁকা হয়, এখন আর সেরকম কোনো ব্যাপার নেই। ফুচকা খেলাম, তারপরে হচ্ছে আইসক্রিম খেলাম। আইসক্রিমটা ভালো ছিল খেতে বল, ম্যাঙ্গো আইসক্রিম। আগের দিন বুনুকে ওটা খাইয়েছিলাম, আজকেও নিয়েছি ওর জন্য, আমরাও খেলাম। কারণ একটু ঠান্ডা খেতে ইচ্ছা করছিল, আমার খুব কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করছিল। কোল্ড ড্রিঙ্কস খেলে না খাওয়া তো ভালো না হতো, তাই বললাম একটু আইসক্রিমই খাই, কিছু তো একটা দিতে হবে ঠান্ডা জিনিস। তো ওই জন্য আইসক্রিম খেলাম, উজ্জ্বলের জন্য সবার জন্য মিষ্টি নিলাম বাড়িতে। তারপর এখন এই বাড়ির পথে রওনা, এসে গেছি, আর একটুখানি বাকি। চলো বাড়ি পৌঁছে কথা বলছি। এই যে মিষ্টির দোকানে সেই দুধে ভেজানো যে মিষ্টিগুলো থাকে না, ওগুলো আর তোমার আনিনি, কারণ আগের বার এনেছিলাম, ওগুলো খেতে একদম ভালো লাগেনি, মনে হচ্ছিলো পাউরুটি দিয়ে বানিয়েছে। আর রসগোল্লা কালকে খেয়েছি আমরা সবাই, তো ওই জন্য সন্দেশ নিয়ে আসলাম। এটা কি বলে, কালাকাদ?
কি জানি, খাবার তো খাই জানি, এটা মিষ্টি মিষ্টি এটা।
এটা কালাকাদ, এটা বেশ না, এই সন্দেশটা খেতে ভালো লাগে, আর সেরকম ভালো মিষ্টি ছিল না, এটাই পেলাম, ওই জন্য এটাই ভালো পেলাম, এটাই নিয়ে আসলাম। ওমা, কি দিয়ে ভাত খেয়েছো? মাম দিয়ে? কি গো বলো, কি বলছিলে তুমি?
আচ্ছা, তুমি লজেন্স খাবা? আচ্ছা, আমি লজেন্স দিতে পারি। আগে বলো অফিস, বলো বলো, দুবার বল, ট্রাই করেছে বলতে।
বলবে না
অফিস অফিস অফিস।
বাবা, ওর মাম্মামকে এসে ছুঁয়ে দেখছে, যা যা যা, কি করছে ওইটা, কি করছে,
কেমন করে চার্জার কেমন করে খাচ্ছিল, কেমন? ওইদিকে দেখো, ওইদিকে দেখো।
কেমন করে খাচ্ছিল চার্জার? ও হাম করে খেয়ে নিয়েছে চার্জার। ওকে এসে বলছে মাম্মাম কি চার্জার খেয়ে নিচ্ছে, দেখাচ্ছে জিভ দিয়েও চেটে খেয়ে নিচ্ছে। খায়নি তো, ও তো এমনি করছে এগুলো। ওরম করে চাচ্ছিল। ও সর্বনাশ, চাট চাট, ও চার্জার।
চার্জার চার্জার, হ্যাঁ, জিভ দিয়ে চেটেছে।
হ্যাঁ, আমি তো এসেই পাগল হয়ে যাবো তোর কাণ্ড দেখে।
কি করেছে?
ওমা, কাকা বলেছে তুমি জল দিয়ে ভাত খেয়েছো, বলে দাও তো।
এই যে এদিকে তাকাও, জল দিয়ে ভাত খেয়েছে তো? হ্যাঁ, শোনো,
দাঁড়া দাঁড়া, ওর মাথাটা একটু পাগল পাগল লাগছে। ওই দেখো, হ্যাঁ ওই পাগল পাগল লাগছে সত্যি সত্যি।
কি দেখেছে, কি দেখেছে? দেখি দেখি, হাত দেখি, এখানে হাত দাও, আমার হাতের উপর হাত দাও দেখি।
জল বোতল নিয়ে আসো, জল খাওয়াবো।
আচ্ছা, অনেক কিছু লেখা আছে তো।
হ্যাঁ জন আছে? নেই, যা তাহলে কি হবে?
তাহলে কি করেছে?
এ না, চোখে কি উঠেছে একটা আঞ্জনি। থাক, হাত দেন, হাত দেন না, ব্যথা ব্যথা ব্যথা।
হয়েছে? আজকে কমেছে? ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। সন্দেশ খেয়েছিলে? সন্দেশ দেয়নি আমা? সন্দেশ ওই উজ্জ্বল আমার আমার তো ওইটাকে নিয়ে বসেছে দেখো,
হ্যাঁ, আমারটা 12টা বাজিয়েছে, তোমারটা 15টা বাজাবে।
তোমারটাও দিয়েছে। এবার আমারটা নিয়ে, আমারটা না সাহস পায় না ধরতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফিরে এসে আমার না মাথা যন্ত্রণা উঠে গেছিলো। আমি একটুখানি উজ্জ্বলকে বললাম, উজ্জ্বল আমি একটুখানি শোবো, তাহলে আমার মাথাটা মানে যন্ত্রণাটা কমে যাবে।
ঘুম পড়ো, এই যে ঘুম পড়ো।
দুজনে মিলে ঝগড়া শুরু করেছে, আমার মেয়ে আর মেয়ের বাবা। আমি ঘুমিয়ে ঘুমিয়ে শুনতে পাচ্ছি, মানে ওর ঘুমের তো 12টা বেজে গেছে। ও মেয়ে বারবার এসে পেস্তার সাথে খেলা করছে, জোরে কথা হয়ে যাচ্ছে। ও বলছে মা ঘুমাচ্ছে, তুই ঘুমালে আমরা ডিস্টার্ব করি, মা ঘুমাচ্ছে মাকে ডিস্টার্ব করছিস কেন?
আচ্ছা, আমি সেভ করছি, আবার আমার নামেই বদনাম করা হচ্ছে।
তোমার নামে বদনাম করছি না, শোনো না। দুজনে মিলে সেই তখন থেকে, যখন থেকে মানে প্ল্যানিং করে করেছে দুজনে এটা, যে মাকে ঘুমাতে দেবো না। যখন থেকে আমি শুয়েছি তখন থেকে এই দুজনে মিলে শুরু করেছে খাও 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 খাও। বুঝেছো মা? তো যাই হোক চলো এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া করবো। উজ্জ্বলের খাওয়া হয়ে গেছে, আর স্যার আবার পড়াতে এসেছে, ম্যাম পড়াতে এসেছিলো সন্ধ্যাবেলা, স্যার আবার পড়াতে এসেছে। তো আজকে স্যারের আসার কথা ছিল না, তাও স্যার যেদিন ফ্রি থাকে এসে আবার করিয়ে দিয়ে যায়। তো ওই জন্য দুজনেই গেছে ওপরে পড়তে। আর আমি উজ্জ্বলকে খাইয়ে শোয়াবো, তো বলছে যে এখন শোবো না, একটু পরে শোবো, 10টা 10:30 নাগাদ। তো আমি বললাম ভালো কথা।
হুম, কয়টা?
তো বাইরে গেলে আমার সমস্যা কিছু না, কাজ তো করতে সবারই ভালো লাগে, আমার তো বেশি ভালো লাগে। কিন্তু কী বলো তো, মানে নতুন নতুন কাজ করতে আমার খুব ভালো লাগে, কিন্তু এই আমার খুব একটা প্রবলেম হচ্ছে মাথা যন্ত্রণা উঠে যায়, এইটাই হচ্ছে। তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা বেশি বড় করলাম না, জানি অনেকটা ছোট হয়ে গেছে, কিন্তু কী করবো বলো, কিছু করার নেই। কালকে আবার বাড়ির ব্লগ, সুন্দর ব্লগ পাবে। চলো টাটা।